দেখো আগের ক্লাসে আমাদের নয় দাগ পর্যন্ত ছিল, দশের দাগেরটা কি বলেছে, ও কেন্দ্রীয় একটি বৃত্তের দুটি জ্যা এ বি ও সি ডি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে কোণ A O D A O D plus কোণ B O C, A O D plus B O C সমান টু ইন্টু কোণ বিপিসি, টু ইন্টু কোণ বিপিসি। তাছাড়া কোণ এওডি ও বিওসি পরস্পরের সম্পূরক হয়, তাহলে প্রমাণ করতে হবে যে দুটি পরস্পর কি লম্ব হবে। এখানে আমাদের কি করতে হবে, দেখো আমরা কি করব, অঙ্কনে লিখবে যে বিডি যুক্ত করা হলো, বিডি কি করা হলো, যুক্ত করা হলো। এইবারে দেখো এডি বৃত্তচাপের উপর এওডি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, পরিষ্কার দেখতে পাচ্ছ, এবং এবিডি এবিডি হচ্ছে পরিধিস্থ কোণ। তাহলে এডি বৃত্তচাপের উপর এডি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ কি না কোণ এওডি সমান আমরা লিখতে পারবো কত, টু ইন্টু কোণ এ বি ডি। এটাকে আমরা এক নম্বর দিলাম, যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। একই রকম বিসি বৃত্তচাপের উপরও বিওসি হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর বিডিএ হচ্ছে কি, বিডিসি হচ্ছে কি পরিধিস্থ কোণ। তো একই রকম বিসি বৃত্তচাপের উপর বিসি বৃত্তচাপ এর উপর আমরা কি লিখতে পারি না, বিসি বৃত্তচাপের উপর কোণ বিওসি, কোণ B O C equal to two into কোণ বিডিসি, টু ইন্টু কোণ কি বিডিসি, এটাকে আমরা দু নম্বর দিতে পারি, ঠিক আছে। এইবারে দেখো ত্রিভুজ পি বি, ঠিক আছে, ত্রিভুজ পি বি ডি যে ত্রিভুজটা হয়েছে, এই যে পি বি ডি এই ত্রিভুজ, এই যে এই বিন্দুটা থেকে এই ত্রিভুজটা, ত্রিভুজ পি বি ডির ক্ষেত্রে ত্রিভুজ পি বি ডি এর ক্ষেত্রে ত্রিভুজ পি বি ডি এর ক্ষেত্রে কোণ পি বি ডি প্লাস কোণ পি ডি বি সমান, দেখো ত্রিভুজ পি বি ডি মানেই হচ্ছে এ বি পি, মানে হচ্ছে কি A B P, A B D, এই কোণটা দেখো পি বি ডি মানে এ বি ডি, তাহলে সমান আমরা কি লিখতে পারবো কোণ এ বি ডি প্লাস একই রকম পি ডি বি মানে এ ডি বি, ঠিক আছে, বা বিডিসি, তাহলে কোণ কি হলো আমি এটা লিখবো বি ডি সি, ঠিক আছে। আচ্ছা এই দুটো কোণের সমষ্টি মানে কি হয়ে গেল বিপিসি, P C. কেন না কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। আমি তোমাদের আগেও বলেছি, এইটা একটা ত্রিভুজ যদি থাকে, এই ত্রিভুজের এই যে বহিস্থ কোণটা তার বিপরীত দ্বয় অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। ক্লাস এইটে বা নাইনে উপপাদ্য ছিল করেছো যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। আগে যা যা জিওমেট্রিতে ভালো হতে হলে আগে যা যা উপপাদ্য টুপপাদ্য শিখেছো সবই মনে রাখতে হবে, কোথায় কি প্রয়োগ হবে সেটা জানতে হবে। এইগুলা যত প্র্যাকটিস করবে দেখবে ক্লাস টেনে যে প্রয়োগ করবে সেই প্রয়োগ যদি আন্নন পড়ে তুমি নিজে করতে পারবে, ঠিক আছে? উপপাদ্য উপপাদ্য সব নিজে করতে পারবে, শুধু মাথায় খেলাতে হবে। এই যে ত্রিভুজটা দেখো, এটা এটা তখন বহিস্থ কোণ হয়ে যাচ্ছে, তো এই দুটো কোণের সমষ্টি, এই দুটো কোণের সমষ্টি এই বহিস্থ কোণের সমষ্টির সমান, ওই জন্য লেখা হয়ে গেল বিপিসি। এখানে ব্র্যাকেটে তোমরা লিখে দিবে ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। এইবারে আমরা যদি এই যে এক আর দুই দিয়েছিলাম এই দুটোকে যোগ করি, এটা আমাকে প্রমাণ করতে হবে না? যদি যোগ করি দেখো কত সুন্দর চলে এলো অঙ্কটা, যে কোণ এ ও ডি প্লাস কোণ বিওসি সমান টু ইন্টু কোণ কি হবে না কোণ এ বি ডি প্লাস কোণ বি ডি সি। দেখো এটা তাহলে টু ইন্টু এটা সমান আমার কি আছে বিপিসি, বিপিসি প্রমাণ হয়ে গেল, আমার কিছু নেই, প্রমাণ হয়ে গেল। এবারে বলেছি যদি এই দুটো কোণ পরস্পরের সম্পূরক, পরস্পরের সম্পূরক মানে কি এদের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তো এদের সমষ্টি যদি ধরো একশো আশি ডিগ্রি হয় তার মানে আমি ডাইরেক্ট বলতে পারি টু ইন্টু কোণ বিপিসি সমান কত হবে একশো আশি ডিগ্রি। তাহলে এইখান থেকে কোণ বিপিসি, বিপিসি সমান কত হয়ে যাবে নব্বই ডিগ্রি। তার মানে দেখো এই যে পি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, কোণ বিপিসি এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তার মানে বিসি বিপি আর ডিসি যা দুটি পরস্পর কি লম্ব, এবি আর সিডি যা দুটি পরস্পর কি লম্ব, নব্বই ডিগ্রি মানে কি লম্ব। এটা ছিল আমাদের দশের দাগের প্রয়োগটা। এবারে আমরা এগারো দাগেরটা করি, চলো। আমরা কি বলেছি দেখো, ও কেন্দ্রীয় একটি বৃত্তের এ বি আর সিডি দুটি জ্যা পরস্পরকে বর্ধিত করা হয়েছে, পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে কোণ এ ও সি কেন্দ্রস্থ কোণ, সেখান থেকে কোণ বি ও ডি বিয়োগ করলে টু ইন্টু কোণ কি হবে বিপিসি হবে, সেটা আমাকে প্রমাণ করতে হবে। এখানেও সেম এ ডি যুক্ত করা হলো, এটা করবে। অঙ্কনে কি লিখবে এ ডি যুক্ত করা হলো, অঙ্কনে লিখবে এ ডি যুক্ত, আগেরটার মতনই এটাও প্রমাণ করা হবে, এ ডি যুক্ত করা হলো। তোমরা একটু ছবিটা ভালো করে এঁকে নেবে। দেখো একই রকম এসি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ দেখতে পাচ্ছ কি এ ও সি পরিধিস্থ কোণ এ ডি সি। তো একই রকম এসি বৃত্তচাপের উপর এসি বৃত্তচাপ এর উপর এসি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে এওসি। এগুলো লিখবে যেগুলো যেগুলো বলছি, আমি শুধু জাস্ট প্রমাণগুলো করে দিচ্ছি। কোণ এওসি সমান টু ইন্টু কোণ আমরা কি লিখে দেবো এডিসি, এডিসি হলো। একই রকম ভাবে এসির পরে বিডি বৃত্তচাপের উপর বিডি বৃত্তচাপ, বিডি বৃত্তচাপ এর উপর বিডি বৃত্তচাপের উপরে যে বিডি বৃত্তচাপ এরকম কোণ বিওডি হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর বিএডি পরিধিস্থ কোণ, তাহলে কোণ বিওডি সমান টু ইন্টু কোণ বিএডি, বিএ এটাকে আমরা দু নম্বর দিব আর এটাকে এক নম্বর দিব। এই দুটোকে বিয়োগ করতে হবে। একই রকম ভাবে এখানে আমরা ত্রিভুজ নিব কি A P D, A P D যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এডিসি হচ্ছে বহিস্থ কোণ, ঠিক আছে? তাহলে এডিসি এইটা যদি বহিস্থ কোণ হয় তার বিপরীত অন্তঃস্থ কোণদের সমষ্টি সমান, আগেই আমরা বলেছি। তাহলে ত্রিভুজ এ পি ডি থেকে থেকে কি পাই না কোণ এপিডি থেকে কি পাই না এডিসি, এডিসি সমান কোণ বিপরীত বহিস্থ কোণ মানে ডিএপি, ঠিক আছে? তার মানে ধরো পি এ ডি প্লাস কোণ A P D, A P A P D হলো। এইখান থেকে দেখো কোণ A D C, A D C বিয়োগ কোণ পি এ ডি সমান কি পাবো আমরা কোণ A P D, A P D. এবারে এক নম্বর আর দু নম্বর এই দুটাকে যদি বিয়োগ করি, যেটা আমাকে বের করতে বলেছে, কোণ এ ও সি বিয়োগ কোণ বি ও ডি সমান টু ইন্টু কোণ A D C, A D C বিয়োগ B A D, B A D, এটা হলো। এবারে দেখো বিএডি আর পিএডি একই, এই দেখো বিএডি আর পিএডি একই কোণ, তার মানে টু ইন্টু আমরা ডাইরেক্ট কি লিখতে পারবো কোণ A P D, A P D কেন এই যে বিএডি কোণ বি এ ডি সমান কোণ পিএডি, পিএ ডি, তার জন্য। এবার দেখো টু ইন্টু কোণ এপিডি, এপিডি আর এপিসি, এপিডি এপিসি বিপিসি সবই তো একই, তাহলে আমি এখানে ডাইরেক্ট লিখে দেবো টু ইন্টু কোণ কি বিপিসি, যেটা আমার প্রমাণ করতে দেওয়া ছিল, প্রমাণ হয়ে গেল। একই রকম একটা দুটো উপপাদ্য বুঝতে পারলে না পরপর সব বুঝতে পারবে। এরপরে বারোটা দেখো, বারো দাগেরটা বলেছে যে এবিসিডি চতুর্ভুজের এ বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করা হলো, যেটি যেটি বিসিডি বিন্দু দিয়ে যায়। প্রমাণ করি কোণ C B D plus one equal to two in minus কোণ সিডিবি সমান কোণ বিডিএ। এখানে অঙ্কনে কি করবে, বৃত্তের পরিধির উপর একটা বিন্দু আমরা নিলাম এখানে ধরো ই, ঠিক আছে, যেখানে বিই এবং ডিই যুক্ত করা হলো, এবং ডিই যুক্ত করা হয়েছে, ঠিক আছে। এবারে দেখো ত্রিভুজ এই যে বিসিডি, ত্রিভুজ বিসিডি থেকে ত্রিভুজ বিসিডি থেকে ত্রিভুজ বিসিডি থেকে আমরা কি পাবো না কোণ সিবিডি প্লাস কোণ সিডিবি সমান একশো আশি ডিগ্রি মাইনাস কোণ বিসিডি, কারণ ত্রিভুজের তিনটা কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে কোণ সিবিডি প্লাস কোণ সিডিবি সিডিবি সমান একশো আশি বিয়োগ কোণ বিসিডি বিসিডি, ঠিক আছে। আচ্ছা একশো আশি ডিগ্রি মাইনাস কোণ, এই দেখো বিসিডি সমান বিইডি লিখতে পারি, বিসিডি সমান কোণ কি বিইডি, কারণ বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় পরস্পর কি হয় সম্পূরক হয়। এই কোণটা প্লাস এই কোণটা কত হবে একশো আশি ডিগ্রি হবে, তার মানে এই কোণটা আর এই কোণটা, এই এই কোণটার সাথে এই কোণটা যোগ করলে একশো আশি, তার মানে এই কোণটা সমান কি হবে, এই কোণটা সমান কি হবে একশো আশি বিয়োগ এটা, তার জন্য এটা কি লিখবো কোণ বিইডি, বিইডি এটা প্লাস এটা সমান একশো আশি, তাহলে এই কোণটা সমান কি হয়ে যাবে একশো আশি মাইনাস কোণ বিসিডি। এখানে সাইডে লিখে দেবে যে যে চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এবারে দেখো কোণ বিইডি সমান হাফ অফ কোণ বিএডি, কেন বলো দেখি, এই যে বিইডি এই বৃত্তচাপের উপর বিএডি হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর বিইডি হচ্ছে পরিধিস্থ কোণ, তাহলে পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হয় দ্বিগুণ হয়, তার মানে এখানে এটা হাফ হয়ে যাবে, তার মানে হাফ অফ কোণ বিএডি, বিএডি হাফ অফ কোণ কি হলো বিএডি, যেটা আমার প্রমাণ করতে দেওয়া ছিল। আমার প্রমাণ করতে কি দেওয়া ছিল এটাই প্রমাণ করতে দেওয়া ছিল, ঠিক আছে। এখানে এটা লেখাটা ভুল হয়ে গেছে, প্রমাণ করতে যেটা দেওয়া ছিল, প্রমাণ করতে এটাই দেওয়া ছিল যে কোণ সিবিডি প্লাস কোণ সিডিবি সমান হাফ অফ কোণ বিএডি। একদম ছোট্ট উপপাদ্য, তোমরা বইয়ে দেখবে এখানে প্রমাণটা ভুল লেখা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা তেরো দাগেটা দেখি, দিলে এখানে একটা শেষ হয়ে যাবে, বাকি আরেকদিন শর্ট কোশ্চেনগুলো আলোচনা করবো, ঠিক আছে। চলো, তাহলে বলেছে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র হলো ও এবং ও ডি বিসি বাহুর উপর লম্ব, তাহলে এখান থেকে আমরা এটা লম্ব টানবো, ও ডি বিসি বাহুর উপর লম্ব, প্রমাণ করতে হবে কোণ বিওডি সমান কোণ বিএসি, ঠিক আছে। এখানে অঙ্কনে লিখবে ও সি যুক্ত করা হলো, ঠিক আছে, ও সি যুক্ত করা হলো। এবারে দেখো দুটা ত্রিভুজ হয়ে গেছে, একটা ত্রিভুজ হলো বিওডি, ত্রিভুজ বিওডি ও আর একটা ত্রিভুজ হলো ত্রিভুজ সিওডি, ঠিক আছে। এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা আর এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, ও বি এবং ও সি একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে দেখো কোণ ও ডি বি সমান কোণ ও ডি সি সমান কত হবে নব্বই ডিগ্রি, এবং ও বি সমান ও সি একই বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা ওডি হচ্ছে কি সাধারণ বাহু, ওডি হলো কি সাধারণ বাহু। তাহলে এই দুটো ত্রিভুজ কি হয়ে গেল? সর্বসম। যে ত্রিভুজ ত্রিভুজ বি ও ডি সর্বসম ত্রিভুজ সি ও ডি হলো। এবার এই ত্রিভুজ দুটি যদি সর্বসম হয় তাহলে কোণ বি ও ডি সমান কোণ কি হয়ে যাবে? সি ও ডি। এবারে দেখো কোণ সি ও ডি আর বি ও ডি, এটা যে আমরা করব, কোণ বি ও ডি সমান কি হবে? হাফ অফ কোণ বি ও সি। কোণ বি ও ডি সমান হাফ অফ কোণ কি? বি ও সি। এবারে হাফ অফ কোণ, এই দেখো কোণ বি ও ডি সমান হাফ অফ কোণ বি ও সি, যে বি ও সি পুরোটা হাফ হবে। আচ্ছা বি ও সিটা হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ, আর বি এ সিটা হচ্ছে কি পরিধিস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণে দ্বিগুণ হয়, তাহলে এখানে হাফ ইন্টু টু ইন্টু কোণ কি হবে? বি এ সি। তার মানে এখানে কোণ কি হয়ে গেল? B A C. তাহলে কোণ বিওডি সমান কোণ বিএসসি কি হয়ে গেল? প্রমাণ হয়ে গেল, যেটা আমাকে প্রমাণ করতে দেওয়া আছে। বোঝা গেল? আজকে আমাদের এখানে শেষ হলো। এরপরে ক্লাসে আমরা শর্ট কোশ্চেনগুলো আলোচনা করবো, দিলে এই টপিকটা শেষ।